এখন যেহেতু শীতকাল, বাজারে বিভিন্ন কালারফুল সবজিতে ভরপুর। এই সময়ে এমন একটি খাবার না খেলে কি হয়? এই কালারফুল সবজি দিয়ে ভীষণ মজার এই খিচুড়িটি এখনও যারা খাননি একবার হলেও ট্রাই করে দেখেন। যেমন দেখতে সুন্দর কালারফুল, খেতেও কিন্তু ভীষণ মজার, তাছাড়া স্বাস্থ্যকর তো বটেই। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি শীতের সবজি দিয়ে খিচুড়ি রেসিপি। এই মজাদার খিচুড়িটি আমি কিভাবে তৈরি করেছি এবং কি কি সবজি দিয়ে তৈরি করেছি স্কিপ না করে সাথেই থাকুন। একটি লাইক করে দেওয়ার অনুরোধ করে মূল রেসিপিতে চলে আসলাম। তো এখানে সাত ধরনের সাতটি সবজি নিয়েছি। গাজর নিয়েছি একটি, সিম নিয়েছি নিয়েছি দেড়শো গ্রামের মতো, আলু নিয়েছি মিডিয়াম থেকে একটু ছোট সাইজের তিনটি, টমেটো নিয়েছি চারটি, আর নিয়েছি পোলাও চাল, ডাল দুই রকমের, মসুর ডাল এবং মুগ ডাল। পেঁয়াজ পেস্ট নিলাম এক কাপের কিছুটা কম হবে, আদা বাটা, রসুন বাটা, আরও আছে পেঁয়াজ পাতা, বাঁধাকপি, ফুলকপি। আপনাদেরও সাতটি নিতে হবে এমন কোনো কথা নেই, যার যতটুকু যে কয়টা সবজি দিয়ে ইচ্ছা করতে পারেন, প্রয়োজন মতো পরিমাণ দিয়ে দিতে পারেন। চালের পরিমাণ নিয়েছি আমি দুশো গ্রামের চেয়ে একটু বেশি, আর মসুর ডাল, মুগ ডাল চালের সম পরিমাণ নিয়েছি। তার মধ্যে ডালের পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ ডালের পরিমাণটা যত বেশি হবে খিচুড়িটা কিন্তু খেতে ততই বেশি টেস্টি হবে। এবং চেষ্টা করবেন ডালের পরিমাণ চালের চেয়ে বেশি না হলেও সমান সমান দেওয়ার। তো আমি ফ্রাই প্যানে তেল গরম করে তারপরে প্রথমে টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটোটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে আমার সব মজাদার, ইউনিক ও সহজ রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, কিছুটা পরিমাণ ধনিয়া গুঁড়ো, দুই চিমটের মতো হবে মরিচ গুঁড়ো দিলাম। এবারে নেড়ে চেড়ে খুব ভালোভাবে টমেটোর সাথে মিশিয়ে টমেটোটা সেদ্ধ করে নিব, একটু ভাজা ভাজা করে নিব, তাতে করে টেস্টটা ভালো আসবে। তো আমি এখানে মশলার পরিমাণটা খুবই কম দিয়েছি, খিচুড়িতেও আরও কিছুটা পরিমাণ করে দিব। তাছাড়া খিচুড়িতে কিন্তু বেশি মশলা একদমই ভালো লাগে না খেতে। তো আমার টমেটোটি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি বাকি যে সবজিগুলো ছিল, গাজর, শিম, আলু, সেগুলো দিয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি ফুলকপি। যারা এখনও একটি লাইক করেননি প্লিজ একটি লাইক করে দিবেন। বিশ্বাস করেন খিচুড়িটি কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছে। তো ভিডিওটি ফলো করে সেম প্রসেসে একবারের জন্য হলেও তৈরি করে দেখতে পারেন, খুবই মজার হয়। তো এখানে যে আমার পেঁয়াজ পাতা বা গ্রিন অনিয়ন যেটাই বলেন, আর যে বাঁধাকপি, এগুলোকে আমি এখন দেব না, এগুলো দেব সব শেষে সবজিগুলো যখন পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে সবজিগুলো রান্না করা হয়ে যাবে তখন দেব, নামানোর আগে। তো সবজিগুলোর উপরে আমি আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। তো এবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবে সবজি খিচুড়ি রান্না করলে কিন্তু অসম্ভব টেস্টি হয়, একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। সবজিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেব কিছু মাঝখান থেকে চিড়ে। তো এখানে আমি চারটি কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি, তাতে করে একটা ঝাল ঝাল ফ্লেভারও পাওয়া যাবে এবং সবজিগুলো খেতে ভালো লাগবে। যেহেতু গুঁড়ো মরিচের পরিমাণটা খুব কম দিয়েছি, তো এই কাঁচামরিচটা দেওয়াতে একটু ঝাল ঝাল লাগবে এবং খেতে ভালো লাগবে। তাছাড়া কাঁচামরিচে প্রচুর ভিটামিন সি রয়েছে, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এবারে চুলার আঁচটা লোতে করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, সবজিটা সেদ্ধ হতে থাকুক। এর মধ্যে আমি পাশের অন্য একটি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, একটু বেশি করে দিয়েছি। আগেই বলেছি সবজিতে সবজি খিচুড়িতে তেলের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো হয়। তো তারপর দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পর শাহি জিরা এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে চারটি এলাচ দিয়েছি। তো দারচিনিটা আমার শেষ হয়ে গিয়েছিল সেজন্য দিইনি। তো আপনারা চাইলে লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি লবঙ্গ এখানে দেইনি। তো এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট ও আদা পেস্ট দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। একটু ব্রাউন করে ভেজে নিব, তাতে করেও কিন্তু টেস্টটা ভালো আসবে। তো আমার পেস্টগুলো যখন ব্রাউন হয়ে এসেছে এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচেরও কম, মরিচ এখানে দুই চিমটির পরিমাণে, এখানেও খুবই সামান্য পরিমাণে মরিচ দিয়েছি। আপনারা যদি একটু জাল খেতে চান সেক্ষেত্রে কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন, তো মরিচ গুঁড়োটা কম দেওয়াই ভালো। তো এবারে দিয়ে দিলাম অল্প একটু পানি। ভাবতে পারেন পানিটা সবুজ কেন, তো সেটা বলে দিচ্ছি। এখানে এই পানিটাতে আছে বাঁধাকপির কালার, মানে বাঁধাকপি আমি পাটাতে বেটে কালার উঠিয়ে নিয়েছিলাম পিঠাতে ব্যবহার করার জন্য, তো সেই পানিটাই আমি এখানে দিয়েছি। তো তাতে করে দেখেন কালারটাও কিন্তু বেশ সুন্দর এসেছে। তো তারপর মশলাগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। যখন তেলটা ছেড়ে এসেছে তারপরেও আরও কিছুক্ষণ আমি মশলাগুলো ভেজে নিয়েছি, তাতে করে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। অনেকে ভাবতে পারেন যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসে সে পর্যায়ে মশলাটা কষানো হয়ে যায়, তবে আরও কিছুক্ষণ এক দুই মিনিটের মতো কষালে কিন্তু আরও বেশি টেস্টটা ভালো আসে। তো এবারে চাল ডাল সব কিছু দিয়ে দিলাম। তো ডালটা কিছুক্ষণ আগেই ধুয়ে রাখার জন্য একটু জমাট বেঁধে গিয়েছিল, সমস্যা নেই, নাড়াচাড়া করার সময় এগুলো ছেড়ে যাবে। তো তারপর লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিব। তো এই কাজটা যত ভালো হবে খিচুড়িটা কিন্তু ততই ভালো আসবে। চাল ডালগুলো আমি খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। চুলার আঁচটা লোতে করে, মিডিয়াম টু লোতে করে ভেজে নিয়েছি। চার পাঁচ মিনিটের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পানি। তো পানির পরিমাণটা আমি কিন্তু মেপে দিই না কখনো, আইডিয়া করে দিই, ঠিকঠাক হয়। তো আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, যে পরিমাণ চাল ডাল নেবেন সেই পরিমাণ থেকে ডাবল পরিমাণে পানি দিবেন, তাহলেই হয়ে যাবে। মানে চাল এবং ডালের পরিমাণ যতটুকু তার চেয়ে ডাবল দিবেন পানির পরিমাণ। তো তারপর দিলাম আমি কাঁচামরিচ কয়েকটি দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো আবারও চলে আসলাম সবজির কাছে, দেখি কি অবস্থা। আমার সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখেন দেখতেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এবং খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এর মাঝখানে আমি দুবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা ও বাঁধাকপি। যখন আমার সবজিটা পুরোপুরি রান্না হয়ে গেছে সে পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজ পাতা এবং বাঁধাকপিগুলো দিয়ে দিলাম, কারণ বাঁধাকপি এবং পেঁয়াজ পাতাগুলোকে বেশিক্ষণ রান্না করব না, তাহলে দেখতে সুন্দর হবে। আর এই সবজিগুলো এমনিতেও অনেক নরম হয়, সে এখানে বেশি একটা ভাজার দরকার নেই বা রান্না করার দরকার নেই। যখন খিচুড়িতে অ্যাড করব আরও একটু সেদ্ধ হবে। তো এবারে আবারও আমি খিচুড়ির কাছে চলে আসলাম, মানে চাল ডালের কাছে, দেখি কি অবস্থা। দেখেন খুব সুন্দরভাবে এরই মধ্যে সুন্দরভাবে পানিটা চষে নিয়ে কিন্তু চাল ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এর মাঝখানে কিন্তু আমি কোনো নাড়াচাড়া করি নাই, খুবই সুন্দর হয়ে গেছে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল এবং লোভনীয় হয়েছে দেখতে। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন, বারবার বলছি ভিডিওটি ফলো করে এইভাবে একবার করে দেখেন, ভীষণ মজার হবে। এবং এটি একবার রান্না করে খেলে আবারও রান্না করে খেতে ইচ্ছে করবে, আবারও ইচ্ছে করবে, আবারও ইচ্ছে করবে। তো যাই হোক, আমার খিচুড়ি সাথে সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মাংসের মশলা, তাতে করে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। চাইলে এই পর্যায়ে দুই টেবিল চামচ পরিমাণ ঘিও অ্যাড করে দিতে পারেন, তাতে করে কিন্তু আরও অনেক বেশি টেস্টি হবে, ফ্লেভারটা অনেক ভালো আসবে। তো আমার ঘিটা শেষ হয়ে গিয়েছে, আমি ঘিটাও ব্যবহার করছি না, তো আপনারা চাইলে এ পর্যায়ে দিয়ে দিতে পারেন। এবারে সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। শুধু তাই নয়, এই খাবারটি কিন্তু স্বাস্থ্যের জন্যও অনেক ভালো, হেলদি একটা খাবার। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।